লক্ষ্য করতে হবে মানুষের হাঁটার ভঙ্গিমা এবং তার হাতের ভঙ্গিমা, সমস্ত কিছু বিচার করতে আমাদের দেখতে হবে। সেই জন্যে একটা জ্যোতিষের সম্পূর্ণ সাফল্য লাভ করিতে গেলে একটা লোক যখন তার চেম্বারে প্রবেশ করছে, তখন থেকেই তাকে পর্যবেক্ষণ করা উচিত এবং তার হাঁটার চলন, গড়ন, বসার ভঙ্গিমা, পা ভঙ্গিমা, হাতের ভঙ্গিমা, সমস্ত কিছু চিন্তা ভাবনা দেখে আমাদের বিচার করিতে হবে। শুধুমাত্র হাতের করতল বিচার করিয়া যে আমরা কোনো রেজাল্টে উপনীত হইতে পারবো তা নয়, এবং সমস্ত কিছু আমাদের বিচার করিতে হইবে এবং বিচার করিয়া কোনো ফললাভ করিতে পারব। আমি হাঁটার ভঙ্গিমা সম্বন্ধে এক এক করে বর্ণনা করছি। কিছু ব্যক্তিকে দেখা যায় তাহারা চলিবার সময় হাত দুটো দুই পাশে রাখায়, কিন্তু বিশেষ দোলায় না, দৃঢ়ভাবে তারা হেঁটে যায়। এই ধরনের লোকেরা সাধারণত জীবনে, ব্যবসায়িক জীবনে এবং কর্মজীবনেও যথেষ্ট সাফল্য লাভ অর্জন করিতে পারে এবং যে কোনো কাজ খুব দৃঢ়ভাবে করিতে পারে এবং দৃঢ়ভাবে সমস্ত কিছু এগিয়ে নিয়ে যেতে পারে। এই ধরনের হাতের লোকেরা সাধারণত যে কোনো কথাবার্তা বলার সময় বা যে কোনো কাজ করার সময় যথেষ্ট মেপে সেই কাজটা। যারা হাত মুষ্টিবদ্ধ করিয়া হাঁটে তারা সাধারণত একটু চাপা স্বভাবের হয় এবং তাহাদের জীবনের এমন কিছু গোপন কথা থাকে তারা সাধারণত বাইরে প্রকাশ করিতে চায় না এবং এই ধরনের হাতের লোকেরা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকে, যাতে তাদের চরিত্র সম্বন্ধে বা তাদের অন্য অন্য যে কোনো জিনিস সম্বন্ধে যেন কেউ কোনোভাবে ধারণা করতে না পারে। যে কোনো লোক অনেক সময় দেখা যায় যে তারা হাত দুটো মুষ্টিবদ্ধ করিয়া রাখে, কিন্তু তারা অনেক সময় পকেটের মধ্যে ঢুকিয়ে রাখে বা কোনোভাবে লুকিয়ে রাখার চেষ্টা করে। এই ধরনের লোকেরা সাধারণত মিথ্যাচারী এবং সত্য কথা খুব কম বলে এবং চরিত্রের গোপন কথা তারা সাধারণত প্রকাশ করতে চায় না। চার, যে ধরনের হাতের অধিকারীরা চলার সময় হাত দুটো মুষ্টিবদ্ধ করে রাখে এবং দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারে, এরা খুবই সতর্ক থাকে এবং অদম্য ব্যক্তিত্বের সম্মুখীন হয়। পাঁচ, যারা হাত দুটি খোলা রেখে চলাফেরা করে এরা সাধারণত একটু চঞ্চল প্রকৃতির হয় এবং খোলা মনের হয় এবং যে কোনো লোকের সঙ্গে স্বাভাবিকভাবে মিশতে পারে এবং যে কোনো জায়গায় এরা যথেষ্ট সুনাম অর্জন করিতে পারে এবং এরা কোনো গোপন কথা গোপন রাখতেও পারে না।
লোক আছে যারা অনেক সময় হাত দুটো মুষ্টিবদ্ধ করিয়া বা খোলা রাখিয়া চলাফেরা করে এবং সাধারণত এরা এই ধরনের লোকেরা সাধারণত কোনো কিছু গোপন করিতে চায় এবং এরা একটু ভীরু প্রকৃতির হয় এবং জীবনে চলার পথে যথেষ্ট সাফল্য লাভ অর্জন করতে ইহারা পারে না, যাহার জন্য মানসিকভাবে সবসময় ইহারা ক্ষিপ্ত হইয়া থাকে এবং লোকের সঙ্গে দুর্ব্যবহার করিতে পিছপা হয় না। আবার কিছু লোক আছে যাহারা চলার সময় বা বসেই হাত দুটো নড়াচড়া করে বা পা দুটো একটু দোলায় এবং সমস্ত দিক থেকে তারা দেখা যায় সাধারণত এদের অনেক সময় অস্থির মতে হয়, বিশেষ স্থির থাকতে পারে না বা কী করবে অনেক সময় ভেবে পায় না। এই ধরনের লোকেরা সাধারণত তীক্ষ্ণ বুদ্ধি হয় এবং যে কোনো কাজ করার পূর্বে যথেষ্ট সচেতনতার সঙ্গে এগিয়ে যায় এবং জীবনে প্রচণ্ড সাফল্য লাভ অর্জন করিতে পারে। নাম্বার 9, আবার কিছু লোক আছে যারা হাত পিছন দিকে দোলাতে দোলাতে এগিয়ে যায় এবং দৃঢ় পদক্ষেপে এগিয়ে যায়। এরা সাধারণত গুরুগম্ভীর ভাব বজায় রাখে এবং কিছু চায় যে লোক এদের সম্মান করুক, ভালোবাসুক এবং প্রত্যেকের কাছ থেকে এরা সমীহ আদায় করতেও অনেক সময় সফলতা লাভ অর্জন করে এবং অনেক সময় অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আবার কিছু লোক আছে অনেক সময় হাত দুটো অবাধভাবে ফেলিয়া রাখে বা অবাধভাবে মনে হয় যেন চলার সময় হাত দুটোর উপরে তারা কোনো ভার বা কোনো কর্ম করিতে ইচ্ছা করে না এবং চোখ দুটি সাধারণত নিষ্প্রভ থাকে। এই ধরনের ব্যক্তিরা সাধারণত ভীরু হয় এবং এরা জীবনে সঠিকভাবে উন্নতি লাভ করিতে পারে না এবং যার ফলে মানসিকভাবে সবসময় এরা ভীরু হইয়া থাকে এবং যে কোনো সময় এরা নিজেদের উপর নিজের রাগ বা কন্ট্রোল করিতে পারে না এবং জীবনের পথে এরা যথেষ্ট সফলতা অর্জন করিতে পারে না। নাম্বার 11, আবার কিছু লোক আছে অনেক সময় হাঁটার সময় পা দুটো খুব দৃঢ়ভাবে শব্দ করিতে করিতে হাঁটে এবং হাত দুটো মুষ্টিবদ্ধ করিয়া হাঁটে। এরা সাধারণত দেখা যায় যে দৃঢ় মনের অধিকারী হয় এবং জীবনে যে কোনো কাজ হাত দিলে সেই কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তার থেকে ক্ষান্ত হইতে চায় না। ইহারা যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করে তবে সেই বন্ধুত্ব অটুট থাকে এবং অনেক সময় বন্ধুর জন্যে জীবন দিতেও ইহারা পিছপা হয় না। নাম্বার 12, এই সময় কিছু কিছু লোক আছে যাহারা হাত দুটি দৃঢ়ভাবে এগিয়ে যায় এবং সতর্কতার সঙ্গে জোরে জোরে পা ফেলিতে বা শব্দ করিতে করিতে এগিয়ে যায় এবং হাত দুটি মুষ্টিবদ্ধ করিয়া রাখে। এই ধরনের ব্যক্তিরা সাধারণত আদর্শবাদী হয় এবং আদর্শের জন্য এরা অনেক সময় জীবন বিসর্জন দিতেও পিছুপা হয় না এবং জীবনে যে কোনো কাজ করিতে এরা এগিয়ে যেতে পারে এবং সাফল্য লাভ অর্জন করিতে পারে।